সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু বন্যার পানি অসংখ্য অসংখ্য পানি বেড়েছে, এই জন্য কিন্তু হাকালুকি বাজারে প্রতিদিনই বিভিন্ন রকমের দেশি প্রজাতির খুবই সুস্বাদু মাছ বিক্রি হইতেছে এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মাছ আসতেছে এবং ঈদের সিজনে হাকালুকি বাজারে মাছ কিরকম দামে বিক্রয় হয় দেখলে বুঝতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি গজার মাছ নিয়ে টানাটানি করতেছে।
আরে মারি বাড়াইতে সো ইডি 5000, ইডি 2500।
এগুলি 5000 টাকা, এগুলি 2500 টাকা। যার মাছ তিনি দাম করতেছে।
1300 টাকা করতেছিল, কয় হাজার করে দেন না করে।
হ্যাঁ, 1300 দাম হইতেছে, বিক্রি করতেছে না। এগুলি কত দাম হইতেছে?
হ্যাঁ রে না।
2500 না 2000?
উনি 2200 কইতাছে।
এটি 2200। এই মাছগুলি দুইটা শোল মাছ, গজার মাছ দুইটা, তিনটা, দুইটা গজার, একটা শোল,
1000 বেচছি নি, মানে বাজার পরে বেচতে আমার সুবিধা আছে।
2200 টাকা দাম হইতেছে। দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পারবো প্রচুর সংখ্যক মাছ আসতেছে বাজারে। দর্শক, আজকে 15 জুন শনিবার এবং খুবই সুন্দর সুন্দর ছোট মাছ এবং ট্যাংরা, এই মাছগুলি কত দাম হইতেছে জানতে পারবো একটু পরেই। চিংড়ি মাছগুলি 2000 টাকা দিয়ে কিনা হয়েছে এবং এই মাছগুলি 800 টাকা দাম হইতেছে, আমরা ইতিমধ্যে জানতে পারলাম।
2000 বলে। 2000।
যার মাছ তিনি 2000 দাম করতেছে। আমরা দেখতে পারতেছি চিংড়ি মাছ, অনেক সুন্দর সুন্দর চিংড়ি মাছ বাজারে আসতেছে। চিংড়ি মাছের দামটা এখন বর্তমানে অনেকটা বেশি, আর সামনে কুরবানি, এই জন্য দাম বেশি। কত দাম হইতেছে দুই চাঙ্গা?
4000 টাকা।
4000। দর্শক, দুই চাঙ্গা মাছ 4000 টাকা দাম হইতেছে। কত হইলে বিক্রি করবেন?
করবো 5000।
5000। 4000 দাম হইতেছে, উনি 5000-এর কমে বিক্রি করবে না, এই জন্য বসে রয়েছে। দুই চাঙ্গা দাম হইতেছে। খুবই সুন্দর সুন্দর চিংড়ি মাছ, হাকালুকি হাওরের চিংড়ি মাছ জানেন আপনারা। ইতিমধ্যে হাকালুকি বাজারে প্রচুর দামে বিক্রয় হয়। এদিকে আমরা অনেক সুন্দর সুন্দর মাছ দেখতে পারতাছি। এখানে 3000 টাকার মাছ উনি বাজে রেখেছে। তলে রয়েছে আইর মাছ, বাসা মাছ, খুবই সুন্দর সুন্দর বাসা মাছ দেখতে পারতেছেন।
কত সবজি কত ভাই?
ভাই 5000 টাকা।
কমসে কম কত বিক্রি করবেন?
ভাই যেমন কর্তা ঘরে যত এত দিয়ে চালাম।
আচ্ছা, তো ব্যবসায়ীরা দাম করছে না? কত কত দাম হয়েছে?
3000 টাকা দাম আছে।
3000। 3000 টাকা দাম হয়েছে চিংড়ি মাছগুলি। উনি 5000 টাকা দাম চাইতেছে, ওনার বুঝে আসলে উনি বিক্রি করবে।
দিবেনি 2800।
জি না।
সুন্দর সুন্দর চাপিলা মাছ আমরা দেখতেছি। ভাই, চাপিলা মাছের ডাক কত করে লইলেন?
3500, 3500।
দর্শক, 3500 টাকা চাপিলা মাছের নিলাম ডাক ওনারা কিনছে, দেখতে পাচ্ছেন বাড়তেছে দুইজনে। কোন সময় থেকে ধরে ওনারা বসে রয়েছে, মাছগুলি বিক্রি করতেছে না। কি ভাই, মাছ বিক্রি করতেছেন না কেন?
আজকে বাসে মাছ একটু বিয়ে হইতেছে কম, আগামীকালকা ঈদ না,
কম। ও, সামনে ঈদ, এই জন্য দাম কম হইতেছে নাকি?
হ্যাঁ,
এদিকে তো 2000 টাকা দাম করতেছি।
ওনার তো 2200 টাকা দাম হইতেছে, আপনি 2000 দাম করলে দিব? 2500 বলেন।
না, ঈদ রয়েছে আরো দুই দিন, দুই দিন রয়েছে ঈদের ভাই।
হ্যাঁ,
আজকে মাছের বাজার না ভাই।
আমরা এই মুহূর্তে দেখতে পেলাম অসংখ্য অসংখ্য চিংড়ি মাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ বিক্রয় হলো হাকালুকি বাজারে। যারা বিক্রি করেছে তারা কিন্তু চলে যাইতেছে এবং এখনো পর্যন্ত হাকালুকি হাওর থেকে আরো বিভিন্ন রকমের মাছ নিয়ে নিয়ে ঘাটে আসতেছে। আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি। কি মাছ নিয়ে আইলা?
আতিকা কত রে? 11।
চিংড়ি মাছ দেখতে পারতাছি, আর নিয়ে আসা হলো কত?
1800 দিব।
দেখতে পারতাছেন চিংড়ি মাছ নিয়ে কি হলো ভাই, তুমি দিলেন না ইলারে, আবার ইলার কাছে দিয়ে এলেন।
এই দাম হইবে।
ইলা কত কইছে? কত দাম করছে ইলা?
2000।
দর্শক, এই মাছগুলি 2000 টাকা দিয়ে ওনার কাছে নিয়ে আসা হলো। কারণ উনি প্রথমে 2000 বলছিল, উনি দেয় নাই।
দুই সাঙ্গাই না বিরিয়ানি সব।
এই ট্যাংরা মাছগুলি কত বিক্রি করলা?
250 টাকা।
250। এই ট্যাংরা মাছগুলি 250 টাকা বিক্রি হলো। খুবই সুন্দর সুন্দর ট্যাংরা। দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পারলাম হাকালুকি হাওরের মাছ বেচা কিনা কিরকম দামে বিক্রি হলো হাকালুকি বাজারে মাছ। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।